অনেকদিন পর বিকেলবেলা একটু হাঁটতে বেরিয়েছি। পুকুরের চারপাশে ঘুরলে এক কিলোমিটার হয়ে যাবে। মেয়ে প্রতিদিন বিকেলবেলায় পাড়াতে খেলতে বেরোয়, এই যে বাচ্চাগুলো খেলছে, এখানে খেলতে আসে। ও একটু বাড়িতে ঢুকেছে জল খাওয়ার জন্য, আবার আসবে খেলতে। আমি হাঁটছি পুকুরের চারপাশে। অনেকদিন ধরে বেরোনো হয় না বিকেলবেলায়, তাই ভাবলাম একটু হাঁটি। চারপাশটা ঘুরলে মনে হয় এক কিলোমিটার হয়েই যাবে। আমি একটু হাঁটছিলাম, ভালোই লাগছিল বিকেলবেলা। আর আরেকটা কারণে বেরিয়েছি, সামনে একটা কুকুরের বাচ্চা আছে, এটা দেখার জন্য। অনেকদিন ধরে ভাবছিলাম দেখব। আমার মেয়ে বলে কি যে বাচ্চাটা ওদের দেখে, তাই ভাবলাম একটু দেখি আজকে, তোমাদেরও দেখাবো। মা কি সুন্দর, এ দেখি দেখি না কি ওরে বাবা কি ভালো লাগছে। হুম মা কি হলো? হ্যাঁ হুম ওরে বাবা কি সুন্দর। নে নে নে,
আরে
ওর বাচ্চা না ওটা?
না, এটা লেদু।
ও মা কি সুন্দর। কি দাও দাও, হুম দেখো কি ভালো লাগছে। হুম
গুলু গুলু।
বলে বল। ও মা
এইট।
ও মা কি ভালো, কি বাবা কি সুন্দর দেখছে দেখ। মা কি সুন্দর। ওখান থেকে মুখ বের করে রাখ। হুম কি ওরে বাবা, হুম কি মা কি ভালো লাগছে তাই না? হুম এটা কেতল, এটা কেতল, এটা কেতল দাঁড়িয়ে আছে।
হুম।
মা হুম দেখি দেখি, এই কি সুন্দর। যা আয়।
ও ঘুমাবে, ওর ঘুম পেয়েছে।
হুম, ঘুম পেয়েছে? দিদি কি বলছে?
হ্যাঁ, ও দেখে না তুমি যখন আসলে
ঘুম পেয়েছে। হুম, কি সুন্দর ও ইয়ে করছে। কি? হুম হুম,
ও তো এইভাবেই আমাদের
তাই প্রতিদিন দেখে ও এরকম করে। হুম,
আরে ওকে এনো না এখানে,
নে নে করে ছবি তোল, নে ছবি তোল, ছবি তোল,
করছি তো।
তোল তোল একটা ছবি তোল এখন আর ভিডিও করি। কি আসো, কি হলো? হুম হুম, এই মা পড়ে যাচ্ছে। হুম হুম হুম, কি?